চট্টগ্রামে ন্যায্য মূল্যে টিসিবির পণ্য কিনতে দিন দিন বাড়ছে ভিড়। লাইনে দাঁড়ানো নিয়ে চলছে হুড়োহুড়ি, বিশৃঙ্খলা। পণ্যবাহী ট্রাক দেরিতে আসায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা। চাহিদার তুলনায় সরবরাহ কম বলছেন ডিলাররা। অন্যান্য জেলা এবং উপজেলা পর্যায়ে শুরু হয়েছে এই কার্যক্রম।
নগরীর চেরাগী পাহাড় মোড়ের এ চিত্রই বলে দেয় টিসিবির পণ্য নিতে গিয়ে ভোগান্তি আর বিশৃঙ্খলা কতটা। ভোর থেকে লাইনে দাঁড়ান অনেকে। নির্ধারিত সময়ের অনেক পরে বেলা বারোটার দিকে পণ্যবাহী ট্রাক আসতেই লেগে যায় হুড়োহুড়ি।
এখানে যেটা কেটে কি ওরা ওখান তো নিয়ে আসে, এখানে আমরা আগে ঢুকে যাচ্ছে।
কিরকম টাকা থাকে একজন মার একজন ফিট একজন খাই ফেলার, আর এখানে ব্যথা পাইছি।
পুরুষের থেকে মেয়েরা বেশিরভাগ মারামারি কাটাকাটি খুনাখুনি পর্যন্ত হয়ে যায়।
প্রথমে এসে দেখি দশ বারো জন, আধা ঘন্টা এক ঘন্টা পর তো শো তিনশো চারশো জন হয়ে যায়।
পাঁচশো সাতাশি টাকার প্যাকেজে মিলছে দুই কেজি মসুর ডাল, দুই কেজি ছোলা, দুই লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি ও আধা কেজি খেজুর। বাজারের চেয়ে কিছুটা কম দামে কিনতে বাড়ছে ভিড়, তবে লাইনের শেষ দিকে অনেককে ফিরতে হয় খালি হাতে।
আমরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের লোক, হ্যাঁ, অনেক কষ্ট করে আমরা ভোর ছয়টার থেকে এখানে দাঁড়াই, কখন গাড়ি আসবে।
অনেক দাঁড়ানোর পরে ট্রাক আছে, অনেক কষ্ট পেয়েছি, কষ্ট পরে ধাক্কা ধাক্কি করে মালগুলো নিতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
স্থানীয় লোকজন বলে নিয়ে যাচ্ছে মাল, আমরা এতক্ষণ দাঁড়াইছি কোনো মাল পাচ্ছি না।
চট্টগ্রামের সব পয়েন্টের চিত্র একই, চাহিদার তুলনায় সরবরাহ কম বলছেন ডিলাররা।
আমাদেরকে দুইশো জনের মাল দেয় গাড়িতে, তবে লোকজন থাকে, পাবলিক থাকে পাঁচশো থেকে ছয়শো, যার কারণে পাবলিক মাল মাল নিতে হিমশিম খাই যায়।
বৃহত্তর চট্টগ্রামের অন্যান্য জেলায়ও চলছে এ কার্যক্রম। কক্সবাজারের চকরিয়ায় আঠারো ইউনিয়ন এবং একটি পৌরসভায় প্রথমবারের মতো ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রি শুরু হওয়ায় খুশি উপকারভোগীরা। বিজয় মঞ্চ মাঠে এ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। আল আমিন শিকদার, Jamuna news.